আজকে দেখাচ্ছে অসম্ভব মজার আটা দিয়ে তৈরি কেক। আমরা প্রথমে এখানে দুটো ডিমের সাদা অংশ নিচ্ছি, মধ্যে এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে আধা চামচ দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমরা বিট করে নিব, আপনারা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। কিছু ফুমি হয়ে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি এবং দুইটা ডিমের কুসুম এর মধ্যে ঢেলে দিব। দিয়ে আলতোভাবে এটা একটু বিট করে নিব। তারপরে আমরা দিয়ে দিব যে এরকম 0.75 কাপের মতো আটা একটু চেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের 3 ভাগের 1 ভাগ রান্না রেগুলার তেল দিয়ে আমরা আলতোভাবে এটা বিট করে নিব লো হিটে। তারপরে ব্যাটারটা 2 ভাগ করে নিব। এর মধ্যে 3 চা চামচ কোকো পাউডার দিয়ে আমরা চেলে দিয়ে দিব। দিয়ে আলতোভাবে এটা বিট করে নিব। বিট করা হয়ে গেলে আমরা এখন যে পাত্রে দেবো সেখানে তেল ব্রাশ করে নিব। নিয়ে আমরা এই ব্যাটারগুলি আস্তে আস্তে ঢেলে দিব। প্রথমে দিয়ে দিব সাদা ব্যাটার, তারপরে দিব কোকো পাউডারের ব্যাটার, তারপরে আবার সাদা পাউডার ব্যাটার, তারপরে আবার কোকো পাউডারের ব্যাটার। এভাবে যতক্ষণ ব্যাটারটা থাকবে আমরা বারবার অল্প অল্প করে দিতে থাকবো। লাস্টে এটি এখানে কোকো পাউডারটা অবশিষ্ট থাকবে। তারপরে আমরা এটা একটা টুথপিক দিয়ে একটা ডিজাইন করে নিব। এটা অসম্ভব সুন্দর এবং খেতে অসাধারণ হয়েছিল। আশা করি আপনারা বাসায় একবার হলেও এই কেকের রেসিপিটা ট্রাই করবেন। এভাবে তৈরিগুলো আর ডেকোরেশনের প্রয়োজন হয় না, এমনি দেখতেও সুন্দর লাগে এবং খেতে অসাধারণ হয়েছিল। ভিতরটা অসম্ভব সুন্দর হয়েছিল আর এত নরম সফট টেস্টি হয়েছিল যে বলে বোঝানো যাবে না। এইভাবে তার উপরে দিয়ে আপনার উপরে একটা শিল দিয়ে চাপা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে 15-20 মিনিট আপনারা দিতে পারেন, তখনই হয়ে যাবে। এটা এতটাই নরম টেস্টি সফট হয়েছিল যে এটা মনে হয় যে কেক না অমৃত, এরকম মনে হয়েছিল। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। অসাধারণ একটা অসম্ভব মজার একটি কেকের রেসিপি, আশা করি সবাই ট্রাই করবেন।